ওটা খাও।
এ তোমার বউরে তো খাওয়াইতো, এটা কি দিয়ে বানাইছো, তোমার কি খাওয়াইলো না খাওয়াইলো দেখাইলো না। কাটো।
এই মুরব্বি কাটো।
কাটো কাটো।
হ্যাঁ কাট কাট, বিসমিল্লাহ বলে কাট। ওকে।
আচ্ছা।
এই যে মা, এই পোলারা সালাম কথা, পোলারা একটু দোয়া দাও। আমার মা খাতাম মা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to my channel Honey Bunny.
Honey and Bunny.
তো এখানে হচ্ছে গিয়ে ওই যে বানিকে নিয়ে যাচ্ছি বানির বাপের বাড়ি,
আর হানিকে নিয়ে যাচ্ছি হানির শ্বশুর বাড়ি।
আর হানিকে নিয়ে যাচ্ছি হানির বাপের বাড়ি। একই, আমার বাপের বাড়ি ওর বাপের বাড়ি একই কথা।
তার শ্বশুর বাড়ি।
তো এখন যাচ্ছি, এখান থেকে হচ্ছে এই যে এন্ডের হচ্ছে গিয়ে মন খারাপ। কি হচ্ছে এন্ড? হ্যাঁ, তার হচ্ছে গিয়ে ক্ষুধা লাগছিল, ওই যে বিরিয়ানি খাচ্ছে, একটু একটু খাচ্ছে, আবার খাচ্ছে না।
মুড খারাপ, রেডি হইতে হইতে সবকিছু ঠিকঠাক করতে করতে আসলে রান্না বান্নাটা করে
হ্যাঁ, তো কালকে রাতে হচ্ছে গিয়ে আমরা ব্যাগ ট্যাগ সব গুছায় ফেলছি। অ্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট করছি, আমাদের আরো আগে রওনা দেওয়ার কথা ছিল। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম,
সে তো আরামে ঘুমাইছে, আমি তো তাড়াতাড়ি উঠে আমি সব কাজ করতে।
আমি জিজ্ঞাসা করছি যে কয়টা বাজে উঠবা, রওনা দিবা কয়টায়? বললো যে 9টায়। আর আমি তো প্রিপারেশন নিয়ে নিছি যে 8টার মধ্যে উঠতে হবে, এর মধ্যে বাকি সব কাজ করতে হবে। তো আমি ঘুম থেকে যখন একবার ডাক দিছে তখন বাজে মেবি 10:30টার মতো। হ্যাঁ, 10:30 বাজে, তখন দেখি কি সে মেকআপ করতেছে। ওরা চিন্তা করলাম, জিজ্ঞাসা করলাম কয়টা বাজে, বলতেছে তুমি ঘুমাও।
তুমি আরো ঘুমাও। ওটা কিন্তু আমি রাগ করে গেছি,
সেটা তো আমি বুঝছি, রাগ করে গেছো। এরপরে আমি উঠে গেলাম,
ঘুমায় থেকে ওঠে না, মেয়ে ওঠে না, সেও ওঠে না।
এরপরে উঠে গেলাম, উঠা হচ্ছে গিয়া পরে দেখলাম সে এখন মেকআপ করতেছে। তো তারা মেকআপ করে রাইখা আমি হচ্ছে গিয়া রেডি টেডি হইলাম, গাড়ি টাড়ি নিয়ে এসে এরপরে রওনা দিয়ে দিলাম। তারপরেও বের হইতে বের হইতে 2টা বেজে গেল, রাইট?
হুম হুম
2টা বেজে গেল
না, মাংস
একদম।
খাবাম। আপনি খাওয়া শেষ,
আপনি আর আমার ঘুম হচ্ছে গিয়ে সেম, রাতে রাতে ঘুম আসে না আর সকালে ঘুম ভাঙে না।
দুইজনে একসাথে উঠছে। আপনার মেহেন্দি কিন্তু লাল হয়ে গেছে না, বুঝলে?
কই
যদি আরেকটু রাখতো হয়ে যেত।
আর 5 মিনিট রাখলে যেত। তোমারটা কিরকম লাল হয়েছে? দেখেন আমার হাতে দেওয়া মেহেদি
সে হলো মেহেন্দি দিয়ে দিছিল।
সুন্দর হয়েছে। আমি দিছি না এই জন্য
দেখতে হবে না,
আমি পারি। তো ঠিক আছে, চলেন শ্বশুর বাড়ির দিকে যাই। রসের হাড়ি বলবো না, কারণ ওটা
জাদার বাড়ি জাদার বাড়িতে পরিণত হয়ে যাবো।
ঝাঁটা বাড়িতে পরিণত হবে। তো ঠিক আছে যাই।
আমি চিন্তা করতেছি,
আমি খুব এক্সাইটেড,
কি কি দিয়ে দাঁড়ায় আছে আল্লাহ জানে।
আমি খুব এক্সাইটেড যাচ্ছি। This is the first time I am feeling good.
ওকে, তো আমরা এসে পড়ছি এদিকে। এদিকে আবার কার জন্য একটা বিয়ের গাড়ি দেখা যায়, ডান দিকে ঘুরায় রেখে দেন।
এখানেই তো নাকি?
হ্যাঁ, কিন্তু মানুষজন কই? হর্ন দেন তো একটা। বেলুন দিয়ে আটকাইছে গো, গেটটারে আটকাইছে। ওই যে তানহারে দেখা যায় এইদিকে। আর এই হচ্ছে বাপি ভাই আসছে,
না কেন বউরে খাওয়ায় না মানে বউ তো কেন তুমি কি উল্টা পাল্টা কথা বলো?
না।
জামাই লিগে বানাইছি না আরেকটা।
কিন্তু এই তো ফ্যান হয়ে গেল গা উপরটা।
খাও কি কিছু হয় না।
আরে ফু দিয়া খাও, ফু দিয়া খাও। মনে করো যে পদ্মা নদীর পানি দিয়ে বানাইছে, তোমার বানানো হয়েছে।
এগুলা সাপানের গুঁড়া দিয়ে মিক্সচার করে দিছে।
নাও এই যে খাও, খা পুরো দেখা।
বাবুরে কি দিছো? এ বাবু যে খায়া ফেলাই দিল, ফেলাই দিলা কেন? এত কষ্ট করে বানানো হয়েছে। হ্যাঁ,
না
সেম সেম থিং।
ওটা খাও।
কে তোমার বউরে একটু খাওয়াইতো, এটা কি দিয়ে বানাইছে, তোমার কি খাওয়াইলো না খাওয়াইলো দেখাইলা না।
না দেখ একটা শুরু করে দিল, খা।
এটা মারতাছে
এই আমাদের কাছে সেটা গেছে মরেও।
সিরা সিরা আরো সিরা
এই সর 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 বেবি, এমন না না বেবি
কি করলো?
মরে আবার বাতাসের দিকে জায়গা।
না ভাইয়া নাও, কারো সিরা নাও।
এই এবার খালা বলে মোবাইল দাও।
এবার কাল আগে কাইটো না খারাপ পোলা পানি 5টা টাকাই দাও, ওই 5 টাকা হইব না।
দিলাম তো 5 টাকা। এই তাবিয়া, তোমার আর কয় টাকা লাগবে?
আমার লাগবে 500 টাকা।
আর 6 টাকা লাগবে?
হ্যাঁ আরো ও কি মানুষ না?
ওকে, না আমি তো ওর গনাই ধরলাম না।
এই যা যা যা, আমার তুমি ক্যামেরা দিই দেখি।
তাহলে আমাকে দুইজন আমরা কই যাবো তাহলে?
তাহলে না তোমার 5 টাকা, এই সরি, এটা তোমার 5 টাকা।
এটা কি আর করছে?
না
ওরে খুশি, এত খুশি হয়ে গেলি গা।
তুমি আবার একটু ছোট না, না তোমার লাগে 20 টাকা।
আবদে হইছে, আবদে হইছে,
আবদিয়া,
না
আবদে হইছে, আবদে হইছে।
আবদিয়াকে দাও।
আর দিয়ে দাও 5 টাকা।
তোমারও লাগবে, আবদিয়ারও লাগবে।
আমার নাও, টাকা নাও।
আবদিয়ার জন্য তো ভাঙতি টাকা নাই।
আবদিয়া ঘুমাই ঘুমাই আসছে না, এই জন্য হয়েছে একটু ইয়ে।
এই নাও, আবদিয়ার লাগবে না।
আবদিয়া লাগবে না, আবদিয়া টাকা পছন্দ করে না।
আর কে ধর ধর ইয়ে ধর, ভালো করে ধর।
চলো চলো চলো, এই কাটলাম
একটা ছবি তুলে নে, ধর এক মিনিট, একটা ছবি তুলে নে।
কে চিন্তা কই?
ওই কালার ওইখান থেকে সাদা দেহ বলো, ওইটা একটু টিপ দেবো। সাদা দেহ, সাদা দেহ ওই জায়গায়। হ্যাঁ সর আম্মু, সর আম্মু, এই পাশে
উপরে একটা সাদা আছে না, ওটা টিপ দাও। দাঁড়াও বাবা, দাঁড়াও।
দিছ? এই সাদা টিপ দিছ?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যতটুকু আছে যথেষ্ট।
দাঁড়াও, নিতাছি নিতাছি, কোলে নিতাছি, কোলে নিতাছি।
কাটলাম কাটলাম।
হ্যাঁ রে ভাই, মুখের জানে
দাঁড়াও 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 দাঁড়াও। এটা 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 সরো। কেন কেন?
লাগবে এগুলা?
আরো আছে, বেলুন আছে, সেটা
লাগবে।
একটা বেলুন ধর আমার মায়ের ফিতাটা কাটতে তো সুন্দরভাবে।
কাটো কাটো। কাটো।
এ মারি বাবা, আমার মায়ের একটা বেলুন দে।
কাটলাম কাটলাম।
থামো, রোকো যারা,
আস্তে বেলুন আছে, আস্তে আস্তে বেলুন আছে।
কাটো কাটো কাটো।
কাটো।
মুরব্বি গেল খারাপ। এই মুরব্বি কাটবো।
কাটো কাটো।
হ্যাঁ কাট কাট, বিসমিল্লাহ বলে কাট। ওকে আস।
আসো, দাও কেচিটা দাও, কেচিটা দাও।
দে তা না একটা দে।
দাও, একটা বেলুন দে তো, বাবুর একটা বেলুন দে।
টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে।
আমার দিকে ধরো এবার ক্যামেরাটা, আমার দিকে ধরো।
এই টাকা পড়ে, ওই যে বেলুন আনতে দাও, একটা নাও, আনতে একটা নাও।
আস্তে আস্তে আসুন
কেজি দেখো।
আসুন।
আরে সিরিয়াস না, সিরিয়াস না, 20 টাকা বাড়ি।
এই থামে গেল কে? এই কেচি না না, কেচি দিতে হবে না।
থামে গেলাম তো বললি না।
হ্যাঁ, মারা দিকটা থামে গেল কে?
না দাবিয়ার না, দাবিয়ার 50 টাকা।
আর থাক,
ওরে আল্লাহ। এই যে মা, এই পোলারা সালাম করছে, পোলারা একটু দোয়া দাও। আমার মা খাতাম, মা খাতাম, মা শেষ।
ও কইতেছিল আইতে আইতে কইতেছিল সালাম দেবো কেমনে?
নাক মুখ দেখা।
মুরব্বী কই সালাম করে কেমনে?
ওই যে যেমনে করলাম এমনি
এই আর আবার পা ধরে বসে থাক।
কে?
হ্যাঁ বহ
করছি তো।
বহ বহ, দাও তুমি বহ বহ।
এটা অপমান করছে।
এই
তারপর
মাফ করে দেন চাচি। আমার মা লজ্জা লাল হয়ে গেছে।
এই যাও, আমার শ্বশুর হলো খাটে শুয়ে রয়েছে। যাও শ্বশুরের সাথে দেখা করে আসো, শ্বশুর আছে ওখানে, আমার শ্বশুর।
হ্যাঁ তুমি চেনো না, যাও যাও।
না ঘুমাইতে থেকে জায়গা হইব।
এবারের বউরা কই?
এই বিড়াল আছে নিচে, পাড়া দিয়ে হেস হেস।
বেশি দিন তো থাকে
নতুন।
এই থাক, আবুতলা পড়ে
আস্তে।
সমস্যা নেই।
যাবে, পড়ে যাবে।
বউ মাইয়া যে আছে বিয়ে করে দিব না, তখন খুঁজবো না তখন দেখা যাবে।
হ্যাঁ
দুনিয়া দুনিয়া রাখতেছে কে কি করতেছে, সমস্যা নেই।
আল্লাহ, আবুতলা থাক।